বন্ধুরা, আজকে সকাল সকাল সুন্দর করে হালকা একটু সেজে বেরিয়ে পড়লাম দূর্বা তুলতে। কেন বলো তো? কারণ আজকে ভাইফোঁটা। তো ভাতৃদ্বিতীয়াতে সুন্দরভাবে সেজে গুজে না শুরু করলে ভিডিওটা ভালোই লাগে না। তারপরে এই যে মাম্মামকে দিয়ে শুরু করলাম একটু করে ভিডিও করা। তো এখন দূর্বাটা তুলে নিচ্ছি। আমি আসলে বাড়ির পুজোটা করব, তো লক্ষ্মী পুজো সেরে নিয়ে তারপরে এই যে চলে এলাম চন্দন ঘুরতে। তো এখন চন্দনটা ঘুটে নিচ্ছি। তারপরে কি করব বলো তো, সব কিছু জোগাড় করব। তো কি কি রান্না করব আজকে আর কি কি হবে আর আমার দাদা কখন আসছে বা মাম্মাম ফোঁটা দিচ্ছে কাকে কাকে, সেগুলো সব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা শেষ অবধি না দেখলে বুঝতেই পারবে না যে আজকে ভিডিওতে কি হয়েছে বা আজকের দিনটাতে কি হয়েছে। তো সবাই একটু সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর জানো তো, যারা যারা এখনও অবধি একটা করে লাইক করোনি, প্লিজ লাইক করে দিও। আর ভালো লাগলে অবশ্যই সাথে থেকো শেষ পর্যন্ত। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো আজকে তোমাদের দাদাভাই কী কী মিষ্টি কিনে নিয়ে এসেছিল। তো আগের দিন রাত্রেই এনে রেখেছিল, কারণ জানোই তো তোমাদের দাদাভাইয়ের যখন তখন ডিউটি থাকে, ও ডিউটি করে এসে ঘুমোচ্ছিল সকালে। তো ওকে আমার ভিডিওতে তোমরা দেখতে নাও পেতে পারো। তো দেখো আস্তে আস্তে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এখানে দুই ভাই সুন্দর করে পুলিশের ড্রেস পরে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর মাম্মামও সুন্দরভাবে ওর কাকু যে ড্রেসটা দিয়েছে সেটা পরে নিয়েছে।
ঠিক আছে, রেখে দাও এবার নিচে।
কেমন লাগছে ওদের অবশ্যই কমেন্ট করে জানিও।
আরে ভাই ফোটা।
হুম হুম বাঁ হাতে এই আঙুলে, ওর আঙুলে নয়, তারপরেরটা। বাঁ হাত, বাঁ হাত, এই দাও।
খাইবে কেন?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা,
জোর করে বল।
জমু
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
চন্দ্র সূর্য যতদিন
চন্দ্র সূর্য যতদিন ভাইয়ের আয়ু ততদিন।
ভাইয়ের আয়ু ততদিন। প্রণাম করো দাদুকে।
ধান দুধ বাদাও
না, দাদুকে কেন ধান দুর্বা দিবে? দাদু তো বড়। খাই দাও দাদুকে,
এই আমরা আমি একটু প্রদীপটা সরিয়ে
মিষ্টি খাই দাও না একটা। না, মাঝখানের দিকেই থাক না, ধারে করলে ওরও লেগে যাবে, তাদেরও লেগে যাবে।
ওই তোমার মাথা করলে এমনি মারবা।
হুম,
সেদিকে রাখো, সেদিকে রাখো, সেদিকে কিংবা এদিকে সরিয়ে রাখো।
আমি এখানে কেটেছি।
সরে সরে।
যাকে দিতে
আজকে দিদি ফোঁটা দিচ্ছে মানে, দাঁড়া বলবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চন্দ্র সূর্য যতদিন।
চন্দ্র সূর্য যতদিন আমার ভাইয়ের আয়ু ততদিন।
হুম, দাও ধান দুর্বা দুটি খানি মাথায় দিয়ে দাও, ছিঁড়ে নাও নাহলে। ব্যাস, একটু ধান নিয়ে নাও।
বাবা, আমি ক্যাপটা খুলে রাখি, আমার মাথায় দিবেন।
তুমি দিদিকে গড় করো, নমো করো।
প্রদীপ প্রদীপ প্রদীপ,
ঠিক আছে, কিছু প্রদীপ সাইডেই আছে।
তুমি চুপ করেছো?
খাই দাও।
এই এটা খায়, আমি যেটা বলেছি।
একটুখানি কি দিবে? হ্যাঁ,
মিষ্টি তো
আজকে ভাইফোঁটার উদ্দেশ্য হলো ভাইয়েরা দিদিদের দিকে, বোনেদের দিকে সারা জীবন রক্ষা করবে, ঠিক আছে, সব কিছু বিপদ আপদ দিকে। ওই জন্যে আজকে দুই ভাইকে পুলিশের ড্রেস কিনে দেওয়া হয়েছে। হ্যাঁ, ভাইরা পুলিশ হয়ে দিদিকে রক্ষা করবে বলছে, শুধু আমার দিদিকে নয়, সকলের দিদিকে, ঠিক আছে? সবাই তো দিদি নাকি বলো?
তোর টুপি কোথায় গেল? আমার মাথায় এটা দিবি, ওই জন্য খুলে দিই।
ওইটা সরিয়ে রাখ, সরিয়ে রাখ।
সরে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, সোনার দুয়ারে পড়ল কাঁটা, গলায় ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, চলো সূর্য নমস্কার, আমার ভাইয়ের
হুম,
দিয়ে দিই।
নমো করো, নমো করো,
ওটা এই গিফটটা দে, গিফটটা দে।
গড় করবো।
খাই দাও। বাহ, তোমরা দিদিকে কেউ খাওয়ালেনি? দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
ওই আমি দিয়ে খাবো, আমার গিফট খাবো,
ওইটা একটু কেটে দিয়ে দাও না মুখে।
আমারটাই খাইনি।
বাহ,
হ্যাঁ, এই তো।
গুড বয়।
এই আমার গিফট আমি লাস্টে একই সেম টু সেমই আছে। হ্যাঁ, আমার পা দেবেনি আমার গিফট। বাস বাস, এবার আমি খাওয়াটা স্টার্ট করি।
হুম, খাও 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 খাও।
তো দেখো আমি বেশি কিছু বানাইনি, তরকার ডাল করেছিলাম আর লুচি করেছিলাম। আর দেখতে পেয়েছো মিষ্টি নিমকি এসব বানানো হয়েছিল। আর মাম্মাম যে গিফটগুলো দিয়েছিল ওগুলো আগের দিন রাত্রে মাম্মাম নিজে হাতে বানিয়েছিল বক্সগুলো, ওর মধ্যে অনেক রকমের চকলেট আছে ভাইদের জন্য। আর এই দেখো ওর হচ্ছে জেঠুর ছেলে আর কাকুর ছেলে এসেছে পাশে বাড়ির আমাদের। তো তোমরা জানোই ঘন্টু আর নান্টু, ওদের ভিডিও তোমরা মাঝে সাঝে আমার ফেসবুকে দেখতে পাও। তো দেখো ওদেরও ফোঁটা দেয় প্রত্যেক বছর, রাখি পরায় নিজের ভাইদের মতো করে। তো ওদেরও সাজিয়ে গুছিয়ে বসে গেছে। অনেকক্ষণ থেকে ডাকছিলাম, ফোন করছিলাম, ওরা আসেনি। তারপরে এই যে এসেছে। আর দিদিভাইকে চকলেট আর জামা গিফট করেছে একটা, খুব সুন্দর জামাটা হয়েছে। তো আমি বারণ করেছিলাম বাচ্চাদের হচ্ছে ব্যাপার, এখন থেকে জামা টামা না দেওয়াই ভালো। তারপরে ও জেঠু জেঠিমা বলল না, ওকে কিছু দেওয়া হয়নি, তাই জামা কিনে দিয়েছে। আর আজকে দুপুরে ভাত খাওয়ার জন্য কিছুই হবে না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই তো এক তো ঘুম থেকে এখন উঠবে না, অনেক দেরি হবে, যেহেতু সকালবেলায় এসেছে ডিউটি করে সারা রাত্রি জেগে।
আর হচ্ছে আমার দাদাও হচ্ছে আজকে এখানে খাওয়া দাওয়া করবে না। আর বাচ্চারা তো জানোই ওই রকম ব্যাপার, সবাই যে যার বাড়িতে আনন্দ করবে, তাই জন্য আজকে আমি আমার অনুষ্ঠানটা পোস্টপন করলাম। এই খাওয়া দাওয়াটা ভাবছি আরেক দিন করব, সেদিন একটু ভালো করে করব। আর এইদিকে দেখছো ওদের ঠাকুমা, বড় ঠাকুমা ওদের সবাইকে ফোঁটা দিতে বসে গেছে। বলে তাহলে আমিও এখানেই দিয়ে দিই, ওরা যখন এখানে সবাই বসে খাচ্ছে, তো সেই জন্য এ দেখো ওদেরকে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এইটুকুই বানিয়েছি মোটামুটি, আর হচ্ছে বেশি কিছু কি করে বানাবো বলো তো, ওরা তো এখনও এইটুকুটুকু, ওদের পেটেও ধরবে না, এগুলোই ওরা খেতে পাচ্ছে না, তখন থেকে নিয়ে বসে আছে। তারপরে দেখো মাম্মাম চলে এসেছে বড়দাকে ফোঁটা দেবে বলে, তো বড়দার জন্যেও খাবার নিয়ে এলাম, আর ও এখন ফোঁটা দিয়ে নিচ্ছে। এগুলো বেশ ভালো লাগে বলো, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তবে আমার দাদু আমার জন্মের কিছু পরেই মারা গিয়েছিলেন, তাই দাদুভাইকে ফোঁটা দেওয়া আমার হয়নি, কি আর বলবো, বলার কিছু নেই। আর ঠাকুমা ছিল, তো এই সময়গুলো আমরা কখনো পাইনি, তাই দেখে খুব ভালো লাগছে। তাই মাম্মামকে বলছিলাম খুব ভালো করেছো তুমি দাদুদের ফোঁটা দিয়েছো, তাই না বলো? সবাই একটু কমেন্টে জানিও। তো দেখো অনেকটাই সময় হয়ে গেল, দেখতে দেখতে 11টা 11:30 বেজে গেছে, কিন্তু আমার দাদা এখনও আসছে না, তাই বারবার ফোন করছিলাম। তারপরে এই ঘর থেকে শুনতে পেলাম দাদা এসে গেছে, তাই চলে এলাম আমিও রেডি হয়ে যে আমার দাদাকে ফোঁটা দেবো। তো আমার দাদার আর আমার জামা কাপড়ের ম্যাচিংটা কি করে হলো বলো তো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই অনেকেই ভাববে যে এটা কি করে হতে পারে। আসলে আমরা আগের দিন কথা বলেছিলাম যে দাদা পাঞ্জাবি কিনেছে ও পরে আসবে, আর আমি ওর জন্য একটা শার্ট কিনেছি শুধু, কিন্তু সেটা আর দেখানো হয়নি ভিডিওতে, দেওয়াও হয়নি, মানে পরে আমি দিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। কিন্তু ব্যাপারটা কি বলতো, ও বলেছিল পাঞ্জাবি কিনেছে, কিন্তু কি কালারের কিনেছে সেটা আমাকে কিন্তু বলেনি, আর আমিও জানতাম না। তারপরে আমার এই শাড়িটা নতুন ছিল, আমি ভাবলাম আজকের দিনে তাহলে পরা যাক, তো সেটাই আমি করেছি। তারপরে দেখলাম যে দুজনের মিলে গেছে। দাদাও এসে বলছে যে আমি তো তোকে বলিনি যে আমি পাঞ্জাবিটা কী কালারের কিনেছি, তুই কি করে ম্যাচিং করে পরলি? আমি বলি আমার মন চাইছিল এটা পরতে, তাই পরে নিয়েছি। কত ভালো লাগে এইগুলো হলে বলো, একটা অন্যরকম ব্যাপার। তো দেখো দাদাকে ফোঁটা দিয়ে নিচ্ছি এখন। আর আমাদের ভাই বোনের জুটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার দাদা ড্রাগন ফ্রুট খেতে বেশি ভালোবাসে, তাই ড্রাগন ফ্রুট ওর জন্য আনিয়েছিলাম। আর শসা খেতে ভালোবাসে, এইসব খাওয়া দাওয়ার পর ও আবার শসা খেয়েছিল তো বিট লবণ দিয়ে। ওর আবার মিষ্টি জিনিস বেশি পছন্দ নয়। তো দেখো দাদা চলে যাচ্ছে এখন। আজকে এইটুকুই ভিডিও বানালাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।